শুনানি ছিল। সেই শুনানিতে মূল আসামিদের কাউকে এই চার্জশিটের মধ্যে আনা হয় নাই। তাদেরকে কারা আড়াল করতে চায় আমরা বুঝি। রাষ্ট্র যদি তাদেরকে আড়াল করতে না চায়, তাদের আর লুকানোর কোনো পথ নাই। ভাইয়েরা, এই গত 17 বছর ধরে বিরোধী দলের কেউ যদি 40 ফিট মাটির নিচে থাকতো, তাহলে সেইখান থেকে বের করে আনা হইতো। সেই কাঠামোটা এখনো বাংলাদেশে রয়েছে, তারা এখন কেন পাচ্ছে না? একটা কথা, ঘরের ইঁদুরে যদি বান কাটে, সেই বান তো টেকানো যায় না। রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় শহীদ ওসমান হাদির হত্যাকারীদেরকে যারা খুন করেছে, রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান তাদেরকে সেভ করবার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। তারা বাংলাদেশের 18 কোটি জনগণ আজকে শহীদ ওসমান হাদির খুনের বিচারের জন্য রাজপথে নেমে আসছে, কিন্তু গুটি কয়েক মানুষ যারা ক্ষমতায় বসে আছে, তারা শহীদ ওসমান হাদির খুনিদের সেভ করার জন্য ক্ষমতায় বসে আছে। মাননীয় উপদেষ্টা মহোদয়, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার বয়স হয়েছে, আপনি বেশি দিন এমনিতেও বাঁচবেন না।